আচ্ছা বন্ধু শোন, তুই যদি প্রেম করস তাহলে তোর জন্য একটা ছোট শালি থাকে, তুইও প্রেম করবি, আমিও তোর শালির সাথে প্রেম করবো।
তুই একটা কথা বললি, আমি 3 বছর ধরে একটা মায়া খুঁজতেছি, পাইতেছি না। তুই আমার ছোট শালিনা পরে আসোস।
আরে রাগ করছিস কেন?
রাগ করবো তো কি করবো?
আচ্ছা ঠিক আছে, এবার চল, লেট হয়ে যাচ্ছে,
চল। এই বন্ধু,
কি হয়েছে বল?
আমার তো একটা মাইয়া পছন্দ হয়েছে।
ইয়া আল্লাহ, আমি এটা কি শুনলাম? তুই সত্যি কইতেছস? সূর্য আজকে কোন দিক দিয়ে উঠছে? তা বন্ধু মায়াটাকে
বন্ধু সামনে তো সামনে।
চল
কোথায়
প্রপোজ করবি?
প্রপোজ করবো মানে?
আরে তুই না বললি মায়াটাকে পছন্দ করিস, তাহলে প্রপোজ করতে সমস্যাটা কোথায়?
আচ্ছা ঠিক আছে, আমি যে মায়াটাকে পছন্দ করি, কিন্তু ওর কাছে যে কিভাবে বলবো?
আরে আমি সব শিখিয়ে দিতেছি, একটা গোলাপ নিয়ে যে বলবি I love you, আমি তোমাকে ভালোবাসি, দেখবি মায়াটা পটে গেছে।
I love you খুলি ওপো,
আরে হ চল।
কিন্তু আমার কাছে তো গোলাপ ফুল নাই।
আচ্ছা দাঁড়া এক মিনিট।
আরে দেখ বান্ধবী, ছেলেটা কিরকম করে তাকায় আছে। বান্ধবী সব পছন্দ করে। আরে ধান, আরে চল তো।
এই নি গোলাপ।
বন্ধু মায়াটা চলে গেছে।
কি বলিস, কোন দিকে গেছে?
এই দিদি
চল চল সামনে পা যাবো।
বন্ধু, আমি না কোনো মায়ের প্রপোজ করি নাই, তুই আমার একটু শিখাই দিবি।
তুই আসলে একটা ব্যাবলা। চল বাইতে, তোকে সবকিছু শিখিয়ে দেবো, কালকে প্রপোজ করতেই হবে। চল।
আচ্ছা ঠিক আছে।
এইটুকু সাহস নাই তো আর প্রপোজ করার। এ চল।
আচ্ছা বন্ধু শোন, আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই করবি। প্রথমে ফুলটা হাতে নিবি, নিয়ে তারপর একটু স্টাইল টেস্টাইল বাপটাপ মারবি, তারপর চিংড়িটার সামনে যাবি, যেয়ে তারপর সে বলবি I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি শিওর চিংড়িটা 100% পটে যাবে। প্র্যাকটিস কর।
কি বলছিস?
আরে হ্যাঁ, প্র্যাকটিস কর, প্র্যাকটিস। গোলাপটা হাতে নি, ট্রাই কর।
I love you.
আরে হচ্ছে না, এভাবে না, আরেকবার শিখিয়ে দিচ্ছি। প্রথমে গোলাপটা হাতে নিবি, নিয়ে একটু স্টাইল ভাবটা মারবি, তারপর চিংড়িটার সামনে যাবি, চিংড়িটার সামনে যেয়ে এইভাবে I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বন্ধু আমার যে ভয় লাগে।
আরে মেয়েটা বাকলা কি যত খেয়ে ফেলবে। আর এখানে আমি আর তুই ছাড়া তো কেউ নাই। ট্রায়াল কর, ট্রায়াল কর, হবো। আরেকবার ট্রায়াল কর।
I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ইয়েস, এবার হয়ে গেছে। আমি শিওর 100% চিংড়িটা পটে যাবে।
তুই সত্যি বলতেছস?
ইয়েস শিওর, এবার পটে যাবে।
আমার যে কি আনন্দ লাগতেছে বন্ধু।
আচ্ছা শোন, আমার কিন্তু তোর কাছে একটা আবদার আছে।
কি আবদার?
আমি যে এত কষ্ট করলাম, তুই আমার কিছু খাওয়াবি না?
আরে খাবো খাবো, তুই আমার বন্ধু, তোকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো? চল।
বন্ধু আসতেছে, রেডিও। আরে আরে যা, চলে গেল তো। আর যা না, যা যা রে, ও যা না, যা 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 যা, আর যা না, ও আল্লাহ যা।
এই শোনো, আমি না তোমাকে একটা মেলা দিন একটা কথা বলতে চাই। আমি না
আরে কোকো, আল্লাহ রে, এই ব্যাপারটা আমি কি করি, এক সপ্তাহ বারে শিখেছি। মনটাই চাইতেছে তোর জুতা খুলে মারি। উফ, তোর আমি এক সপ্তাহ কি শিখাইলাম ভাই, তোকে দেখা হবে না, তুই যে ব্যবলা ব্যবলাই থেকে যাবি ভাই, তুই আমার মাফ করে দে, আমার মতন আমি যাই, তোর দ্বারা এটা সম্ভব না, তুই থাকাম যাই। হা করে তাকাই আছিস কে আবার, চল।
চলো ব্যবলা একটা। দেখ বন্ধু, আমি তোর জন্য প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবো না। আজকে যে করে হোক প্রপোজ করতে হবে, বুঝছিস?
আরে তুই টেনশন করিস না, আজকে সব কিছু শিখে যাচ্ছি, তুই খালি দাঁড়ায় দেখ।
আচ্ছা ঠিক আছে, ওই তো সামনে আছি।
সারপ্রাইজ নেহা, কেমন আছো?
আরে আমি অনেক ভালো আছি, তুমি?
হ্যাঁ আমি ভালো আছি। শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
তুমি চোখটা বন্ধ করো।
আগে বলো কি সারপ্রাইজ।
আরে চোখটা বন্ধ করো না,
আচ্ছা ঠিক আছে।
হাতটা দাও।
ওয়াও, এটা আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য, পছন্দ হচ্ছে তো?
হ্যাঁ অনেক, thank you.
হ্যাঁ এসব কি হচ্ছে?
আমি তোমার পেছনে এক মাস ধরে ঘুরি, তুমি আমাকে পাত্তা না দিয়ে অন্যজনকে, মানে আমি কিভাবে বলবো আমি তোমাকে ভালোবাসি?
তুমি আমাকে ভালোবাসা কোনোদিন বলেছো? প্রত্যেক দিন রাস্তাত রোজ নিয়ে দাঁড়িয়ে থাকো, তুমি আমাকে কোনোদিন বলেছো যে আমি তোমাকে ভালোবাসি? যাও আবার একদিন বলতে চেয়েছো, তাও বলতে পারো নাই। আর আমি যাকে ভালোবাসি সে দেখো আমাকে একটা রিং গিফট করলো, আর তুমি ভ্যাবলার মতো দাঁড়িয়ে থাকো।
সবকিছু মুখে বলতে হয়, আমি তোমাকে ভালোবাসি, তুমি বোঝো না?
কিসের ভালোবাসা? আমি তোমার মতো ভ্যাবলাকে ভালোবাসি না। তাই চলো তো যাই।
চলো।
এই শোনো না, আমরা আর এভাবে লুকিয়ে লুকিয়ে কতদিন প্রেম করব? স্কুল থেকে বাসায় লেট করে যাই, মা বাবা অনেক খারাপ পায়। তুমি এক কাজ করো, আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাও।
হ্যাঁ তুমি ঠিকই কইছাও, লুকায় লুকায় আর কদিন প্রেম করবো? তা ঠিক আছে, বাচ্চা যা আব্বা মা কই, কালকে তোমার বাড়িতে বিয়ার প্রস্তাব পাঠাই দেবো। তাহলে চলো আজকে বেশি লেট করি না।
কিসের ভালোবাসা? আমি তোমার মতো ভ্যাবলাকে ভালোবাসি না।
আরে তুই এখানে বসে বসে মোবাইল টিপছিস, আর ওদিকে নেহার বিয়ে হয়ে যাচ্ছে।
তুই সব কি বলছিস?
হ্যাঁ আমি সত্যি বলছি।
আসলে আমাদের মতো ভ্যাবলাদের সঙ্গে সাধারণত এমনই হয়, আমরা ভালোবাসার কথা বলতে পারি না, আর ওরা বুঝতে পারে না যে আমি তাকে কতটা ভালোবাসি। তাই সবার উদ্দেশ্যে আজকে একটা কথা বলবো, কোনো অনুভূতি মনের ভিতরে চেপে রাখবেন না, যা মনে আছে সরাসরি এবং সাহস করে বলে দিন। কিছু না বললে একদিন দেখবেন আপনার পছন্দের জিনিসটা আপনি নিজেই হারিয়ে ফেলেছেন।